Hey, hello everyone, welcome back to my video. তো গাইস, আজকে আমি 10টা বাজতে 5 মিনিট বাকি ছিল, ঘুম থেকে উঠে গেছি। উঠে চা খেলাম, তোমার দাদাভাই এসে উঠিয়ে দিয়েছে, কারণ আজকে সানডে, তার জন্য আজকে তো কাজ যায়নি, ছুটি। আর এই ছুটির দিনটাতেই মানে আমি কি বলবো, সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দেয় আমাকে, আমার ভালো লাগে না। আবার অনেকে বলতে পারো, 10টা বাজে আবার সকাল। গাইস, আমার কাছে এটা সকালই। আমি ঘুম থেকে 10টার দিকে উঠি না, ঠিক আছে, বলে লাভ নেই ভাই। যাই হোক, উঠে চাটা খেয়ে দিয়ে তারপর একটু বসে গান শুনলাম, গান শুনে রান্না করে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। ভাত করার পরে একটু উপরে যাব, গিয়ে দুটো ভিডিও করব, কমেডি ভিডিও করবো, তোমার দাদাভাইকে আমার ডুয়েট করাবো। যাই হোক, তোমরা সবাই কী করছো বলো? আমার মেমোরির মানে ফোনটাতে না স্টোরেজটা বারবার শুধু ফুল হয়ে যায়, ঠিক মতো ভিডিও করতে পারি না, ভিডিও ছাড়তেও পারি না, নেটওয়ার্কের প্রবলেম। মানে এতটা কষ্ট করে আমি ভিডিও করি, তবুও তোমরা আমার দিকে তাকাও না। আমি কম কষ্ট করে ভিডিও করি না গাইস, ভিডিও করতে পারি না, ফোনের মেমোরি ফুল হয়ে যায়, ভিডিও ছাড়তে পারি না নেটের প্রবলেমের জন্য। আবার নেটও অনেক সময় যখন এয়ারটেল আমার রুমটাতে তাও পায় মোটামুটি ভালোই, নেট যখন শেষ হয়ে যায় আমাকে নেট আমার নিজের পয়সা দিয়ে নেট ভরতে হয় এক্সট্রা করে। এ দেখো, যারা এয়ারটেল ইউজ করো তারা তো জানো যে এয়ারটেলের এখন ওই 2 জিবি নেট 28 দিনের জন্য এখন হয়ে গেছে 349 টাকা, যেখানে 299 টাকা ছিল। আর এখন এক্সট্রা করে যে 4 জিবিটা যে ভরতে হয়, সেই নেটটা 77 টাকা হয়ে গেছে। অনেকে জানো, সেইভাবে নেট টেট ভরে আমাকে ভিডিও করতে হয়। আমার দিকে একটু তোমরা তাকাও, তোমরা হেল্প না করলে আমি কী করে করবো বলো? তোমাদেরকে ডেলি ডেলি ভিডিও দিতে হলে তো আমাকেও তো এসে করতে লাগবে। এখন এই যে এই নেটগুলো যে ভরি, এটা তো আমার টাকার না, তাই না? তো এটাই হচ্ছে। চলো, এই দেখো তোমার দাদা ভাই। আরেকটু তো চলো, ভাতটা আরেকটু হবে, তোমার দাদা ভাই আমাকে দেখাতে আসলো। টাটা, বাই, পরে আবার অন্য ভিডিওতে দেখা হবে। Love you all guys, tata.